বাংলাদেশ ছাত্র আন্দোলনের ইতিহাসে হাসনাত আব্দুল্লাহ একটি পরিচিত নাম। দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে উঠে আসা এই ছাত্রনেতার বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের একটি শক্তিশালী কণ্ঠস্বর। কুমিল্লা দেবিদ্বার থানার এক ছোট্ট গ্রামে হাসনাতের শৈশব কাটে। দেবিদ্বার সরকারি রেয়াজ উদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং পারুয়ারা আব্দুল মতিন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। এরপর উচ্চশিক্ষার জন্য পা রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখানে তিনি ইংরেজি বিভাগে পড়াশোনা শুরু করেন। দুই হাজার চব্বিশ সালে সরকারি চাকরির বৈষম্যমূলক কোটার বিরুদ্ধে প্রতিবাদে নেতৃত্ব দেন হাসনাত। তার আহ্বানে হাজারো ছাত্র রাস্তায় নেমে আসে। কোটা সংস্কারের দাবিতে এই আন্দোলন কেবল একটি প্রয়োজনীয়তা পরিবর্তনের ইঙ্গিত দেয়নি, বরং সমগ্র জাতিকে একত্রিত করেছিল। জুলাইয়ের দুই হাজার চব্বিশ ঢাকা এক সমাবেশ থেকে হাসনাত সহ বেশ কয়েকজনকে ছাত্রনেতাকে গ্রেফতার করা হয়। তবে এটি আন্দোলন থামাতে পারেনি, বরং পুলিশের এই পদক্ষেপ জনগণের ক্ষোভ আরও বাড়িয়ে দেয়। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ছাড়েন। কিন্তু হাসনাত বলেন, আমাদের সংগ্রাম এখানেই শেষ নয়, চিরতরে ফ্যাসিস্ট শাসনকে অবসান আমাদের চূড়ান্ত লক্ষ্য। তিনি নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানান। আজ হাসনাত আব্দুল্লাহ কেবল একজন ছাত্রনেতা নয়, তিনি পরিবর্তনের প্রতীক। তার নেতৃত্বে আগামী প্রজন্মের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অনুপ্রাণিত করে। বৈষম্যের বিরুদ্ধে লড়াই শুধু একটি আন্দোলন নয়, এটি একটি উজ্জ্বলের প্রতীক। হাসনাত আব্দুল্লাহ এই প্রতীক্ষার এক উজ্জ্বল উদাহরণ। এমন আরও প্রভাবশালী নেতার গল্প জানতে আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।